প্রচন্ড বিএনপি পন্থী, কিন্তু সারা জীবন বিএনপি বিরোধিতা করেছেন। কেন জানেন? এরা এখন কোথায় যাবে খুঁজে পাচ্ছে না, যেদিকে তাকায় সেদিকেই মনে করে তারা জামাত শিবির। এর জন্য তারা বিএনপিকে মন্দের বিরুদ্ধে ভালো নিয়েছেন তারা। কেন? আসলে এরা ঘুরে ফিরে গুপ্ত আওয়ামী লীগ। দলের মার্কার চেয়ে আমার কাছে দেশ বড়, এবং আমরা কিছু মানুষ এখনো আছি, এই কথাগুলো আর কোথাও পাবেন না আপনি। আর সবাই কোনো না কোনো সাইড নিয়েছেন, আমরা এত বছর সাইড নিয়েছিলাম, এখন আমরা মনে করি নিরপেক্ষ অবস্থান থেকে দেশকে রিপ্রেজেন্ট করতে হবে। কিছু মানুষ আছেন টেলিভিশন চ্যানেল পাবেন, পদ পাবেন, বিএনপি গেলে, আওয়ামী মানে জামাত গেলে, এই অবস্থান মধ্যে তারা আছেন। Let them do it, not a problem. But এরা আসলে প্রকৃতপক্ষে বিএনপিকে পছন্দ করে না বা জামাতকে পছন্দ করে না। বিশেষ করে বিএনপি পক্ষে অনেক মানুষ আছেন যারা সবসময় বিএনপি বিরোধী ছিলেন, তারেক রহমানের প্রচুর সমালোচনা পর্যন্ত করেছেন ওনার, কিন্তু এখন তারা মনে করেন যে তারা, কারণ আওয়ামী লীগ নাই, এবার এরা এক ধরনের ধর্মদ্রোহী, ধর্মবিদ্বেষী, ঘুরে ফিরে গুপ্ত ভারতীয় এজেন্ট, মনে রাখবেন এরা। এবং এই যে আজকে আমি একটু আগে আমার লাইভে আমি প্রশ্ন করে আসলাম আপনাদেরকে, এই যে জেড আই খান পান্নার ৭১-এর মঞ্চ দাঁড়িয়েছে, আমি প্রশ্ন করেছিলাম আপনাদেরকে সেই আমার লাইভে যে ৭১-এর মঞ্চ দাঁড়িয়েছে, প্রিটি গুড। পৃথিবীতে দেশের স্বাধীনতাকে নিয়ে এমন ব্যবসা বাণিজ্য এবং কোটি লক্ষ কোটি টাকার বিজনেস পৃথিবীতে কোথাও হয় নাই। এই জায়গা সেন্সিটিভ, এখানে কেউ হাত দেয় নাই অন্যান্য দেশে। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমাদের স্বাধীনতার চেতনাকে বা সেন্টিমেন্টটাকে বিক্রি করে রাজনীতি করা হয় এখনো। অথচ ৫৪ বছর পরে দেশের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই এই দুর্বৃত্ত শ্রেণীর রাজনীতিবিদ এবং রাজনৈতিক ব্যবস্থা। লেডিস এন্ড জেন্টলম্যান, ধরেন আমি আপনাদেরকে বলি, তাদের চেতনা এখন দাঁড়িয়েছে। বলে রাখি, এই যে এখন দেখতেছেন যারা প্রচন্ড বিএনপি পন্থী, কিন্তু সারা জীবন বিএনপি বিরোধিতা করেছেন, কেন জানেন? এরা এখন কোথায় যাবে খুঁজে পাচ্ছে না, যেদিকে তাকায় সেদিকেই মনে করে তারা জামাত শিবির। এর জন্য তারা বিএনপিকে মন্দের বিরুদ্ধে ভালো নিয়েছেন তারা। কেন? আসলে এরা ঘুরে ফিরে গুপ্ত আওয়ামী লীগ, গুপ্ত জাতীয়তাবাদী বিরোধী, এরা গুপ্ত ধর্মদ্রোহী। This is the bottom line. আর ৭১-এর চেতনা নামে যারা এখন আসতেছেন এরা কারা? আমি আপনাদেরকে বলি, এরা হলো আওয়ামী লীগকে এবং ভারতীয় আগ্রাসনকে পুনঃপ্রতিষ্ঠা করার একটা গোপন ইন্টালেকচুয়াল মেকানিজমকে বলা হয় ৭১-এর চেতনা বা এই বিষয়গুলা, গুপ্ত শিবিরের নাম দেওয়াটা, এগুলো এরা হচ্ছে গুপ্ত ভারতীয়, গুপ্ত ওই ধরনের বাংলাদেশ বিরোধী তথা ধর্মদ্রোহী গুপ্ত যারা আছেন তারাই হচ্ছেন এরা। আমি আপনাদেরকে বলি, তো আমি যারা খান পান্না গ্যাং যারা আছেন, আজকে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা স্লোগান দিচ্ছিলেন। আচ্ছা, আপনারা আমাকে বলেন তো, আপনারা এই যে ৭১-এর এখন দাঁড়িয়েছে আপনাদের, মানে ৭১-এর মঞ্চ দাঁড়িয়েছে, এদেশ ৫৪ বছর মানে স্বাধীনতার গেল, একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই এই রাজনৈতিক ব্যবস্থা, আপনাদের ৭১-এর দণ্ড দাঁড়াইলো না কেন? চেতনা, রাইট? এদেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা হলো ১৭ বছর, খুন গুম প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছিল, কেন দাঁড়াইলো না আপনাদের চেতনা? মানে বলেন আপনারা। এদেশ থেকে ১,১৮,০০০ কোটি টাকা পাচার হয়েছে, লুটপাট করা হয়েছে দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে, দাঁড়াইলো না কেন আপনাদের ৭১-এর চেতনা? ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠা করা হয়েছে, প্রতিটা ক্ষেত্রে ভারতকে প্রাধান্য দেওয়া হয়েছে, প্রতিষ্ঠা করা হয়েছে, বাংলাদেশের সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি, শিক্ষা ধ্বংস করে দেওয়া হয়েছে, দাঁড়াইলো না কেন আপনাদের দণ্ড? এটা আমার প্রশ্ন।
দিনের ভোট রাতে করে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে, সংবিধানকে পরিবর্তন করে যাচ্ছে তাই অবস্থা করা হলো, দাঁড়াইলো না কেন আপনাদের দণ্ড? বলেন। 24-এর গণ অভ্যুত্থানে আমাদের পাখির মতো আমাদের সন্তানদেরকে হত্যা করলো তারা, হাজার হাজার, 25,000কে পঙ্গু করে দেওয়া হয়েছে। আপনাদের চেতনা, দণ্ড দাঁড়াইলো না কেন? এই প্রশ্নটা, উত্তরটা আমাকে কেউ দিতে পারবেন আপনারা? কেন দাঁড়াইলো না আপনাদের দণ্ড? এখন দাঁড়িয়েছে জেড আই খান পান্নার। জেড আই খান পান্নার দণ্ড কোথায় দাঁড়িয়েছে? তাও অনলাইনে দাঁড়িয়েছে, ভিডিও কলে দাঁড়িয়েছে, মাঠে দাঁড়ায় নাই বাংলাদেশের পক্ষে। তার এই বদমাইশির কারণ সিস্টেমে এইখানে তার মানে দণ্ড ঠিকই দাঁড়িয়েছে। এরা ভারতীয় গুপ্তচর, এদের বিষয়ে খোঁজ থাকবেন, এদের যেখানেই দাঁড়াবে সেখানেই এটাকে সিস্টেম করে দিতে হবে।